ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে একবার দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। হে আল্লাহ, আমরা তওবা করলাম আর জীবনে। কোন জায়গার জন্য? গাজীপুর। এটা কি বাসী? গাজীপুরবাসীর জন্য দোয়া চেয়েছেন। হে আল্লাহ, আমরা জহেরে বাতেনে যত প্রকার গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ, আপনি আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ, রমজান মাসে, হজের মাসে, জুমার দিন নামাজ অবস্থায়, রোজা অবস্থায় কালেমা নসিব করে ঈমান সহকারে মৃত্যু দান করেন। এমন যারা মরণ চান তারা আল্লাহকে আর একটা ডাকবেন। আবার কোন বিসমিল্লাহির রহমানির রহিম। যার যার বুকের উপরে একটা ফু দেন। ইনশাল্লাহ আজকের থেকে 41 দিন ফজরের নামাজ পড়ে সূরাতুল ফাতিহা পড়বেন বিসমিল্লাহ সহ। কি সহ? সূরাতুল ফাতিহা মানে কি? ইন্না তৈ না কি পারবেন? এই সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পড়ে পানিতে ফুঁক দিয়া এই পানি খাবেন, যতদিন বাচ্চা থাকবেন আল্লাহ রোগ বালা মুসিবত দূর করে দেবে। জোরে কোন আমিন। এই আমলটা 41 দিন ফজরের নামাজ পড়ে কারা কারা করতে পারবেন তারা হাত জাগান। মোবাইল কার? ওকে, আরো জোরে বাজো, হাত নামান। পারবেন? ডাক্তারের ঔষধ এত কিছু দরকার নেই, আল্লাহর কোরআনের ঔষধ খান। কত কান খা? হ্যাঁ, পড়তেই পারেন আলহামদুলিল্লাহ রাব্বিল, পরে এলে রাব্বি গাইরিল সেরা, এই পড়লে কি এতে কাজ হইব? না পারলে চেয়ারম্যানের কাছে যাইয়েন, না পারলে এই সমস্ত আলেম আছে। কারি সাহেব কই এলাকায় আছে?
আলহামদুলিল্লাহ। এদের কাছে নামাজ পড়ি ফুনিয়ে আর মসজিদ তো সারিয়ে দিয়েছেন, টাকা পয়সা হয়ে গেছে না, এখন আর মসজিদ লাগে না। আর আগে যখন গরিব আনলে এক সেজদা দিয়ে কান্তেই রইছে, কথা কয় না। যে কানছে কান্দনের পাওয়ারে আল্লাহ ইজি ব্যাগ থেকে সিএনজি দিয়েছে, এখন ডেলি কামাই হারে 3000। হ্যাঁ ঘুমাইলে ডিস্টার্ব this না, আছে না? আর যখন টাকা ছিল না, ওডো ওডো ওডো, স্বামী ওডে বউ ওডে, এক সের কান্দে, অজু এক ফেরির জায়গায় 3 ফিট করে। আর এখন ভাত খায় অজু সারা, ভাত দেয় অজু সারা, বাথরুম যায় ওই গু সহ স্বামীরে ভাত দেয়, মাইয়ারে দেয়, পোলারে দেয়, জামাইরে দেয়, কথা কয় না। প্রস্রাব করে পানি লয় না, শুকনো ন্যাকড়া দিয়ে মোছেও না। আর আগের যুগে যখন গরিব হয় তখন পাক পবিত্র তোয়াইলা ছিল, লজ্জাস্থান সেই শুকনো তেনা দিয়া লজ্জাস্থান পরিষ্কার করতো। আর এখন এই ওগুলো লাগেনি। আর মহিলাদের প্রস্রাবখানা আছে নাই তো? হ্যাঁ, বিলুইতে খাইছে, আছে না? কম পক্ষে 2 ফুট নিচে হতে হবে মহিলাদের প্রস্রাবখানা, নাহলে সমস্ত প্রস্রাব গায়ে লাগবে। আমরা আইসে কি লই যে বাড়ি আজকে রাইতে যারা স্বামীরে সালাম দেবে আর মনে করবেন বড় আল্লাহর অলি, আর যে স্বামী বিবিরে যাই সালাম দেবে হে হইবে ডবল আল্লাহর অলি। কথা কয় না, বোঝা যাইবে কি? দেখি মহিলা প্যান্ডেলের এক ব্যাগ, আলহামদুলিল্লাহ জোরে কর। পুরুষ প্যান্ডেল ছাড়াই গেছে, দেখলে তো বলে ব্যাগ আর না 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 অনেকটা হয় এক ব্যাগই, আলহামদুলিল্লাহ কর। আমার মা বোনেরা, আমার মাদ্রাসায় যদি কেউ কিছু দিতে চান সকলের কাছে দাবি থাকবে, 10 টাকা হোক, 100 টাকা হোক, একটা ঈদের টাকা হোক, যদি কেউ পারেন ইনশাল্লাহ দিন। আর একটা কেতাব লাগলে নিয়ে মোনাজাত শেষে দিবেন। কি মোনাজাত দেবো কুতু? গজল চরমোনাইয়ের ময়দানে এখন আর হবে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো দয়ার মালিক, আপনার আদরের গোলাম বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলিলাম আল্লাহ, আপনি আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করিয়ে দেন। আল্লাহ, যার মা নাই বাবা নাই, এতিমের মতো পাগলের মতো চোখের পানি ফালায় কেঁদেছে। আল্লাহ, আপনি আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে, যেই যুবক ছেলেরা দাড়ি রাখার জন্য, টুপি মাথায় দেওয়ার জন্য, সুন্নতি মেসওয়াক করার জন্য, নবীর তরিকায় চলার জন্য ওয়াদাবদ্ধ হইল, আল্লাহ এদেরকে নেককার সুন্দরী বিবি দুনিয়াতেও মিলা দিও, আখেরাতেও শান্তি দিয়ে দিও, মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। এদের মধ্যে যারা যে কামাই রোজগার করে, কামাই রোজগারে বরকত দিয়ে দিও। আল্লাহ আমার মা বোনেরা দোয়া চাইছে, সমস্ত রোগ ব্যাধি বালা মুসিবত থেকে আল্লাহ মুক্তি দিয়ে দাও। স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বতের জোড়া লাগায় দাও। বাবার বাড়ি বাড়ি বাবাই নাই, মেয়েদেরা আপন হলো বেশি মোহাব্বতের বাবা। জালনার কিনারে, গাছতলায়, চুলার কিনারে, রান্নাঘরে, বিছানার পাশে, নামাজের খাটে চোখের পানি ফেলায় মা বোনেরা কাঁদে, মালিক আল্লাহ ওই বোনের মনের কষ্ট আল্লাহ দূর করিয়া দেন। আল্লাহ আজকের থেকে যারা বিবির মহারানা আদায় করবে তাদেরকে তুমি আল্লাহ নবীজির সাথে সাক্ষাৎ করায় দিও। যারা মা বাবার খেদমত করবে, মা বাবার হক আদায় করবে, আল্লাহ তাদেরকেও বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করায় দিও। আল্লাহ যারা বান্দার পাড়াপড়শি মাখলুকাতের হক আদায় করবে তাদেরকেও কবুল করে নিও। মালিক আপনার গুনাহগার গোলাম, আমি গুনাহগার, নেককার আল্লাহওয়ালা কান্দুন্না পাগলদেরকে নিয়ে হাত তুলিলাম। আল্লাহ কাউরে গুনাহ নিয়ে বাড়িতে ফেরত দিয়েন না। যুব কমিটির কয়লার মাঠের যুবকরা দোয়া চাইছে হাজি করার জন্য। আল্লাহ মানিকনগরের জন্য, বেড়ার মুসলমানদের জন্য, পাবনাবাসীদের জন্য, বাংলাদেশের মুসলমানদেরকে এখন এক ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও। মারামারি কাটাকাটি দ্বিধা দ্বন্দ্ব ভুলে যাওয়ার তৌফিক দিয়ে দাও। সমস্ত আলেমদেরকে এক হওয়ার তৌফিক দাও। আগামীতে ইসলামী হুকুমত ইসলাম সংসদে যেতে পারে কবুল করে নাও। আয় আল্লাহ আজকের মাহফিলে যারা যেইভাবে সাহায্য সহযোগিতা করলো, দান করলো, সকলার সাহায্য সহযোগিতা দান কবুল করে নাও। আল্লাহ আমার মুজাহিদ ভাইরা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাজানেরা, মা চাচি ভাই বোনেরা, সকলেই হাত তুলছে। আল্লাহ যার মনে যে আশা আছে পূরণ করে দাও। যারা নেককার বিবি চায় নেককার বিবি মিলে দাও। যারা নেককার স্বামী চায় নেককার স্বামী মিলে দাও। যাদের কামাই রোজগারে বরকত নাই আল্লাহ বরকত দিয়ে দাও। রমজান আসতেছে, রোজা রাখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত বাড়াইয়া দাও। সবাই সবার মা বাবার জন্য পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ আমার বিবি সাহেব অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ সুস্থতা দিয়ে দাও। রব্বি হাবলি মিনাস সলিহিন, এমন একটা নক্কার সন্তান দিও আল্লাহ, আমরা ইন্তেকালের পরে যেন এই দুনিয়ার মানুষদের দ্বারে দ্বারে কোরআনের বাণী পৌঁছাইতে পারে, কবুল করে নিও আল্লাহ। আমাদের প্রত্যেককে নেককার সন্তান দান করেন আল্লাহ। আল্লাহ চরমোনাইর মাহফিল আসতেছে, যারা নিয়াত করেছে যাওয়া, সবাইকে যাওয়ার তৌফিক দিয়ে দাও। টঙ্গীর ময়দানে যারা আছে, যারা গেছে, আল্লাহ সবাইকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ আজকের মাহফিল থেকে আপিল জানাই, যারা অসুস্থ আছে সুস্থতা দান করিয়া দাও। আমার মাও অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ সুস্থতা দিয়া দাও। আমরা সকলে আপনার কাছে আপিল জানাই, রমজান মাসে, হজের মাসে, জুমার দিন আল্লাহ নামাজ অবস্থায়, কালিমা নসিব অবস্থায় ঈমান নিয়া হজের মাসে, রমজান মাসে মৃত্যু দিও, এমন মরণ যারা চাই আমার আল্লাহরে শেষ সময় আর একটা জোরে আল্লাহ বলিয়া ডাক দেন ভাই। আল্লাহ আমার মাদ্রাসার অনেক টাকার দরকার, আল্লাহ আমি সেই মাদ্রাসার গেটের দারোয়ান, তোমার গোলামদের কাছে হাত পাতিলাম আল্লাহ, তুমি যদি কাউকে ভালো পছন্দ করো ওই বান্দার উসিলায় আল্লাহ মাদ্রাসা কবুল করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাজান, কেউ যদি চান আমার মাদ্রাসায় 2-10টা টাকা দিতে বা বলে।